সবচেয়ে বড় দোষর আপনি ডক্টর ইউনুস সাহেব। আপনি যে আশা নিয়ে এখন বসে আছেন আপনি এদেশের রাষ্ট্রপতি হবেন, সে আশাও পূরণ হবে না ইনশাল্লাহ। আপনার যে নেতাকর্মীরা এনসিপিরা, তাদেরকে মবের শিকার করে মামলা হামলা দিয়ে তাদের টাকায় এনসিপি দল গঠন করে, আবার বলে আওয়ামী লীগ দোসর। রাজনীতির কারণে আমাদের পুলিশ ভাইদের হত্যার বিচার হয় নাই কেন? এরা কি এদেশের নাগরিক ছিল না? এই পুলিশ ভাইয়ের ছেলে মেয়ে কি এদেশের নাগরিক না? কেন আপনি বিচার করতে পারেন নাই ডক্টর ইউনুস সাহেব? আপনি নির্বাচন নির্বাচন করেন, আগে পুলিশ হত্যার বিচার করবেন, তারপরে এদেশে নির্বাচন দিবেন। আপনি আগে এদেশে যে মবের শিকার হয়ে যারা মারা গেছে, কেন মারা গেলে সেগুলোর তদন্ত করবেন। আপনি বলেন আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগকে দেখেন, আওয়ামী লীগের সাধারণ মানুষ ছিল না যারা কোনো দুর্নীতি করে নাই, যারা কোনো অন্যায় করে নাই। আপনার আপনার যে নেতাকর্মীরা এনসিপিরা, তাদেরকে মবের শিকার করে মামলা হামলা দিয়ে তাদের টাকায় এনসিপি দল গঠন করে, আবার বলে আওয়ামী লীগ দোসর। সবচেয়ে বড় দোসর আপনি ডক্টর ইউনুস সাহেব, কারণ আপনি তাদেরকে মদত দিয়েছেন, তাদেরকে পেলেছেন। আপনার অর্থায়নে এদেশের মানুষের যে চরম ক্ষতি করেছে আপনার এনসিপি এবং জামায়াত শিবির এবং অন্যান্য দলের লোকজন, এটা কিন্তু জনগণ আর মেনে নিবে না। আস্তে আস্তে আপনি দেখেন আপনার এনসিপি কিন্তু তলিয়ে যাচ্ছে, কারণ এখন জনগণ জেনে গেছে যে সবকিছু হয়েছে আপনার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে। তাই আমি আমার জনগণকে বলে দিতে চাই, বর্তমানে ডক্টর ইউনুস সাহেব যে হ্যাঁ এবং না ভোটের প্রচার চালাচ্ছে, এটা সম্পূর্ণ দেশের সাংবিধানিক বেআইনি ভাবে উনি এই প্রচার চালাচ্ছেন। কারণ হ্যাঁ ভোট এবং না ভোট এই দুইটা জিনিস হচ্ছে আমি মনে করি দুইটা প্রার্থী। যেমন বাংলাদেশে বড় বড় দল, যেমন বিএনপি একটা দল, আওয়ামী লীগ একটা দল, জাতীয় পার্টি একটা দল, জামাত একটা দল এবং অন্যান্য দল আছে। তাহলে একটা দলকে যদি আপনি প্রচার প্রচারণা করার সুযোগ দেন আর একটা দলকে যদি না দেন, তাহলে এদেশের মানুষ কি বুঝবে? তাহলে আমি মনে করি হ্যাঁ ভোটের যেমন প্রচার চালান এবং না ভোটের প্রচারও আপনাকে চালাতে হবে। এবং আমি দেখেছি যে সরকারি যে কোষাগারগুলো রয়েছে তারাও হ্যাঁ ভোট চালাচ্ছে। ওরে ভাইরা, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তো আমি দেখেছি আপনাদের সরকারি বা বেসরকারি সব জায়গায় বঙ্গবন্ধুর ছবি, হাসিনার ছবি। তাহলে কি আপনারা এই ছবির ব্যবসা করেন? আপনারা দেশের ব্যবসা করেন না, দেশের মানুষের কথা বলেন না, আপনারা ছবির ব্যবসা করেন। যেই দল ক্ষমতায় আসে তাদের ছবি টাঙ্গিয়ে আপনাদের ব্যবসা আপনারা চালু করে যান। তাহলে আমি বলবো এই হাবট নাবট সরকারের প্রচার করার, হ্যাবটের পক্ষে একটা পক্ষ নেওয়া সরকারের কোনো অধিকার নাই, যেটা ডক্টর ইউনুস সাহেব ভুল করেছে। এবং নির্বাচন কমিশনও এটা সম্পূর্ণ বেআইনিভাবে উনি অনুমোদন দিয়েছেন।